নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের সামনে একটি 20 পয়সার অ্যালুমিনিয়ামের বিষয়ে বিস্তারিত জানাবো। অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম এই কয়েন আরবিআই রিলিজ করে 1982 সালে এবং 1982 থেকে 1997 সাল পর্যন্ত এই অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম 20 পয়সার কয়েন মার্কেটে চালু ছিল। তারপর অবশ্য এখন আর এই কয়েন দেখা যায় না, তার কারণ এই 20 পয়সার কয়েন আরবিআই ব্যান্ড করে দিয়েছে। আমার এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তার কারণ 1982 সালের যে 20 পয়সার কয়েন তার যে বিভিন্ন রকমের হিস্ট্রি আছে সেই হিস্ট্রি আপনাদের অবশ্যই জানা দরকার। তাতে আপনাদের অভিজ্ঞতা সঞ্চয় হবে এবং সেই অভিজ্ঞতা পরবর্তীকালে কাজে লাগিয়ে আপনারা কয়েন বিক্রি করে হয়তো অনেক লাভবানও হতে পারেন। 1982 সালের এই 20 পয়সার কয়েন মিন্টেজ হয়েছিল দুটি মাত্র মিন্ট থেকে, বোম্বে এবং হায়দ্রাবাদ। এই কয়েনের ওজন হচ্ছে 2.20 গ্রাম 26 মিলিমিটার এবং কয়েনটি হেক্সাগোনাল কয়েন। তো বন্ধু, কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটি অবশ্যই আপনাদেরকে আমি বলবো। তার আগে আপনারা কয়েনটি ভালো করে লক্ষ্য করে দেখুন। 1982 যেখানে লেখা আছে তার নিচে কোনো মিন্ট মার্ক নেই। কোনো মিন্ট মার্ক না থাকার যে কয়েন, সেই কয়েনগুলোকে আমরা কলকাতা মিন্ট মার্ক বলে থাকি। তার কারণ কলকাতা মিন্ট মার্কের কয়েনে কোনো রকম চিহ্ন দেয়া থাকে না বা মিন্ট মার্ক দেখা যায় না, সেটি প্লেন থাকে। কিন্তু হায়দ্রাবাদ মিন্ট বা বোম্বে মিন্ট, ডায়মন্ড বা স্টার মিন্ট মার্ক, সেই মিন্ট মার্কও এই কয়েনে নেই। ফলে এটি স্বাভাবিক কারণে মনে হতে পারে যে কলকাতা মিন্টের কয়েন, কিন্তু বন্ধু এটা কলকাতা মিন্টের কয়েন নয়, এটা হায়দ্রাবাদ মিন্টের নো মিন্ট মার্ক কয়েন। এই যে হায়দ্রাবাদ মিন্টের নো মিন্ট মার্ক কয়েন, এই কয়েন কিন্তু অনেক বেশি দামে বাজারে বিক্রি হয়। তার উপরে এই কয়েনের উপর দিকে দেখুন, হিন্দিতে পয়সা লেখা যেখানে থাকে সেখানে দেখুন শুধুমাত্র সা লেখা আছে, প, প একারে প, যেটা হিন্দিতে লেখা থাকে সেই লেখাটা সম্পূর্ণ প্লেন। এটা দুরকমভাবে মিসপ্রিন্ট হলো, এক হচ্ছে মিন্ট মার্ক নেই হায়দ্রাবাদ মিন্ট কয়েন, আর এক এটা হচ্ছে মিসপ্রিন্ট কয়েন। ফলে দুটো মিসিং এখানে আমরা যে দেখছি, এই দুটো মিসিংয়ের কারণে এই কয়েনটির দাম অনেক বেশি। আমার কাছে, আমার সংগ্রহে এই কয়েন আছে, আমি এই কয়েন 1000 টাকার নিচে বিক্রি করব না। তার কারণ কয়েনেজ বইতে এর কোনো দাম দেওয়া নেই এবং এটি ইউএনসি কয়েন, ফলে এই কয়েনটি মূল্যবান অবশ্যই। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের, আমি সেই দাম এখন আপনাদের সামনে তুলে ধরছি। 1982-র মিন্ট মার্ক আলা যে কয়েন, সেটা কমন কয়েন, তাই এই কয়েনের দাম এমন কিছু বেশি নয়। 5 টাকা, 10 টাকা এবং 15 টাকা প্রতি পিস কয়েন বিক্রি হতে পারে যদি সেটা ইউএনসি হয় এবং উইথ মিন্ট মার্ক থাকলে তবেই এই দাম পাওয়া যেতে পারে। এই দাম কয়েনেজ বইতে দেওয়া আছে। আমি যে কয়েনটি আপনাদের দেখালাম 1982 সালের without mint mark Hyderabad mint coin, যদি এটাতে দুটি এরর আছে, শুধুমাত্র মিন্ট মার্কটি যদি না থাকতো তাহলে এই ইউএনসি কন্ডিশনের একটা কয়েনের দাম হতো 300 থেকে 400 বা 500 টাকা। তাই বন্ধু, এই ধরনের যে মিন্ট মার্ক নেই বা উপরে বা আশেপাশে কোথাও যদি মিসপ্রিন্ট থাকে তাহলে সেই কয়েনের দাম কিন্তু অনেক বেশি হবে। আপনাদের কাছে এই কয়েন যদি থাকে, ঠিক আমি যে ধরনের কয়েন আপনাদের দেখালাম সেই কয়েন কিন্তু কম দামে আপনারা বেচবেন না, বা আপনাদের কাছে থাকলে এটা সংগ্রহে রাখবেন, এটা খুবই রেয়ার কয়েন। আর যদি বিক্রি করতে হয়, আপনারা যখন কোনো ডিলার বা কোনো সেলারের কাছে বিক্রি করতে যাবেন, তারা কিন্তু আপনাদের কাছ থেকে অনেক কম দামে কিনে তারা তাদের মনের মতো দাম বসিয়ে এই কয়েন বিক্রি করবে। আপনাদের কাছে এই কয়েন যদি থাকে খুব সহজে আপনারা বিক্রি করতে পারবেন। তার আগে ফেসবুকে অবশ্যই নিজস্ব একটি কয়েন রিলেটেড অ্যাকাউন্ট করতে হবে এবং সেখানে কয়েনের ছবি তুলে দাম সহ পোস্ট করলে খুব জলদি আপনাদের এই কয়েন বিক্রি হয়ে যেতে পারে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।